স্পেনের করডোবা মসজিদ আবার জীবিত হবে, আবার মুসলমানরা শাসন করবে, আবার আল্লাহর দরবারে সেজদা দিবে, আবার ভারত মুসলমানদের আন্ডারে আসবে, লাল কেল্লায় কালেমার পতাকা উঠবে ইনশাআল্লাহ। কেউ তা থেকে বিরত রাখতে পারবে না, কেউ তা থেকে বিরত রাখতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? হকের পক্ষে কথা বলতে হবে, সে যেই হোক না কেন, দুনিয়াতে যেই হোক না কেন, হকের পক্ষে কথা বলতে গেলে যদি আমার ভাই বেজার হয়ে যায়, হয়ে যাবে, যদি আমার বাবা বেজার হয়ে যায়, বেজার হয়ে যাবে। কুরআন এবং হাদিসের বিরুদ্ধে প্রেসিডেন্ট কথা বললে প্রেসিডেন্টের বিরুদ্ধে আমি কথা বলতে দ্বিধাবোধ করব না, কেননা প্রেসিডেন্ট আমার হত্যাকর্তা নয়, আল্লাহ তাআলা হলো আমাদের হত্যাকর্তা। আল্লাহ তাআলা রিজিক দেন, আল্লাহ তাআলা লালন পালন করেন। আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, আল্লাহর কুরআনের বিরুদ্ধে কথা বলবে, নবীর হাদিসের বিরুদ্ধে কথা বলবে, যার দিলের মধ্যে বিন্দু পরিমাণ ঈমান থাকবে, যাররা পরিমাণ ঈমান থাকবে, সে কখনো ঘরের মধ্যে বসে থাকতে পারে না। সে তার ঈমান নিয়ে জাগ্রত হয়ে তার বিরুদ্ধে হুঙ্কার দিয়ে জাগ্রত হয়ে যাবে, হুঙ্কার দিয়ে জাগ্রত হয়ে যাবে ইনশাআল্লাহ। এর জন্য বইলালিনাল আল্লাহু রব্বুনা মুহাম্মদ নাবিয়ুনা নাহনু মতি ওয়া হুমা নাহনু কুল্লুন হিজবুল্লাহ নাহনু কুল্লু দ্বীন ইসলাম কানুনুহু ওয়াল কুরআন আলাল্লাহু বিল কুরআন লাইসাল মুলকু লির রহমান লাইসাল মুলকু লিজ জালিম ওয়ালাল মুলকু লিল কায়েম এলা ওয়াদ্দিল কসদুনা আল্লাহু রব্বুনা মুহাম্মদ নাবিয়ুনা নাহনু মতি ওয়া হুমা নাহনু কুল্লুন হিজবুল্লাহ লা নাখাফু আমেরিকা ওয়ালা নাখাফু রাশিয়া লা নাখাফু আওয়ামী লীগ ওয়ালা নাখাফু বিএনপি। চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? আমরা কাউকে ভয় পাই না, একমাত্র কাকে ভয় পাই? আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিরুদ্ধে যেই যাক না কেন তার বিরুদ্ধে কথা বলতে এক মুহূর্তের জন্য দ্বিধাবোধ করব না। এমন একটা জামানা আসছে যেই জামানার মধ্যে মুসলমান নির্যাতিত, নিপীড়িত, মুসলমান এবং নবীর বিরুদ্ধে কথা বলতেছে। ওই জামানার মধ্যে আরাকানের মুসলমান নির্যাতিত হয়ে রয়েছে, ফিলিস্তিনের মুসলমান নির্যাতিত হয়ে রয়েছে, তারা নির্যাতিত হইতেছে। আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ আমি বান্দাকে পরীক্ষা করতে থাকি, বান্দাকে পরীক্ষার মধ্যে ফেলে রেখেছি, বান্দা যখন ধৈর্য ধারণ করবে আমি আল্লাহ তাআলা ওই আরাকানের মুসলমানের জন্য আফগান স্বরূপ একটা রাষ্ট্র দাঁড় করাইয়া দিছি। আরাকানের মুসলমানকে সান্ত্বনা দেওয়ার জন্য 20 বছর যারা জিহাদ করে আরাকানের ময়দানের মুসলমানের জন্য শিক্ষা হিসেবে দাঁড় করাইয়া দিছি। 20 বছর জিহাদ করে আজকে বিজয় লাভ করেছে ইমারত ইসলাম। আফগানের দিকে তাকায় দেখো, সিরিয়া আজকে বিজয় হয়ে গেছে, দামেস্ক বিজয় হয়ে গেছে। হ্যাঁ, যেই মসজিদের মধ্যে 1 লক্ষের উপরে মুসলমান নামাজ পড়তো, ওই মসজিদ আজকে গির্জা বানায় রেখেছে। আজকে দেখেন ওই মসজিদের মধ্যে নর্তকী দিয়ে নাচানো হয়। ওই মসজিদের মধ্যে মুসলমানদের প্রাচীন মসজিদ, যেই মসজিদের মধ্যে লক্ষাধিক মুসলমান নামাজ পড়তো, কুরআনের তালিম হইতো, হাদিসের তালিম হইতো, প্রত্যেকটা পিলারে পিলারে হাদিসের আওয়াজ শোনা যাইতো, কুরআনের আওয়াজ শোনা যাইতো। ওই ফিলিস্তিনের ওই করডুয়া মসজিদে আবার এমন হবে, 1 লক্ষ মানুষ কেন আবার তরতাজা হবে, আবার সেজদা হবে আল্লাহর দরবারে। এমন একটা সময় আসবে যেই সময়ের মধ্যে স্পেনের করডুবা মসজিদ আবার জীবিত হবে, আবার মুসলমানরা শাসন করবে, আবার আল্লাহর দরবারে সেজদা দিবে, আবার ভারত মুসলমানদের আন্ডারে আসবে, লাল কেল্লায় কালেমার পতাকা উঠবে। ইনশাআল্লাহ কেউ তা থেকে বিরত রাখতে পারবে না, কেউ তা থেকে বিরত রাখতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বললেন রব্বুনা মুহাম্মদ নবিয়ুনা নাহনু মতি ওয়া হুমা নাহনু কুল্লুন হিজবুল্লাহ নাহনু কুল্লু দ্বীন ইসলাম কানুনুহু ওয়াল কুরআন আলাল্লাহু বিল কুরআন লাইসাল মুলকু লিররহমান লাইসাল মুলকু লিয-যালিম ওয়ালাল মুলকু লিল কায়ান ইয়া লাওয়াদ্দিন কসুনা আল্লাহু রব্বুনা মুহাম্মদ নবিয়ুনা নাহনু মতি ওয়া হুমা নাহনু কুল্লুন হিজবুল্লাহ নাহনু কুল্লু দ্বীন ইসলাম কানুনুহু ওয়াল কুরআন আলাল্লাহু বিল কুরআন লাইসাল মুলকু লিররহমান লা নাখাফু আমেরিকা ওয়া লা নাখাফু রাশিয়া লা নাখাফু আওয়ামী লীগ ওয়া লা নাখাফু বিএনপি। কাউকেই ভয় পায় না।
কাউকে ভয় পায় না।
3 নাম্বার, হকের পক্ষে কথা বলতে হবে, সে যেই হোক না কেন, তাহলে ঈমান পরিপূর্ণ হবে।
কথা বলতে হবে, যেই হোক না কেন, তাহলে ঈমান পরিপূর্ণ হবে।
4 নাম্বার হলো আল্লাহ তাআলা বান্দাকে পরীক্ষা করেন, ইমানদারকে পরীক্ষা করেন মুশকিল এবং বেজালের মধ্যে ফেলাইয়া, বেজালের মধ্যে পড়ে থেকে ইমানদারদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা করেন।
4 নাম্বার হলো আল্লাহ তাআলা বান্দাকে পরীক্ষা করেন, ইমানদারকে পরীক্ষা করেন ভেজালের মধ্যে ফেলাইয়া, ভেজালের মধ্যে পড়ে থেকে ইমানদারদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা করেন।
তখন বললেন আল্লাহ তাআলা, যেই ব্যক্তি বেজালের মধ্যে পড়ে, বেজালের মধ্যে সমস্যার মধ্যে পড়ে, যেই ব্যক্তি আমার দরবারে চাইবে, সবুর করবে, ধৈর্য ধারণ করবে, ওই ব্যক্তির সঙ্গে আমি আল্লাহ তাআলা থাকবো।
তখন বললেন আল্লাহ তাআলা, যেই ব্যক্তি ভেজালের মধ্যে পড়ে, ভেজালের মধ্যে সমস্যার মধ্যে পড়ে, যেই ব্যক্তি আমার দরবারে চাইবে, সবুর করবে, ধৈর্য ধারণ করবে, ওই ব্যক্তির সঙ্গে তাআলা থাকবো।
এই জন্য বইলা নিলেন ধৈর্য ধারণ করতে হবে।
এই জন্য বললেন ধৈর্য।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।